আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। রুম গুছানো দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আপনারা জানেন আমি বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে অলরেডি চলে এসেছি। আমি এসে যা যা করছি ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সাথে একদিনের একটা অ্যাক্টিভিটিস আপনার তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই এই জগটা অর্ডার করেছেন, একটু আসতে সময় লাগছে, সবাই একটু ধৈর্য ধরবেন, কারণ আমরা যেহেতু নতুন ইম্পোর্ট করছি তো একটু সব কিছু মিলিয়ে সময় লাগছে। রুমে যা যা আছে একটু ঝাড়া টাড়া দেওয়া হয়েছে, জাস্ট একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি চোখের সৌন্দর্য মনের সৌন্দর্য বাড়ানোর জন্য।
তাই না
আমাদের খাটের নিচে আমি এই যে যে জিনিসগুলি আমাদের এই ফ্ল্যাটটা করতে বানিয়ে রেখেছিলাম সেগুলি এখন বাড়িতে নিয়ে যাব, কারণ এগুলি লাগানোর আমার এখানে জায়গা নেই। তো এখানেও কিছু ছোটোখাটো জিনিস আছে, এগুলি বাড়িতে আমি কাজ করাবো একটু হালকা পাতলা আর কি, বেশি না। তো এই জিনিসগুলি একটু কাজে লাগাই ফেলবো। এই কার্টুনটা বের করে রে আমার না, এই কার্টুনটা বের করে, এটার ভিতরে যা আছে দেখি একটু।
বের করবো তো, এই এই বিট সরানো।
হুম, একটু গুছাই ওই যে একটা বস্তাতে দিবি আর কার্টুনগুলোতে দিয়ে দিলে হয়ে যাবে। এই যে সেলফগুলি বানিয়েছি, এখানে ডয়ের আছে কিছু ছোট ছোট ডয়ের, এগুলি ওখানে কাজে লাগাবো। তো আমি এগুলি হচ্ছে খাটের নিচে রাখি, যার কারণে সুবিধা, হাইট হয়ে থাকে, হাইট। আগে দেখ কি আছে এটার ভিতরে।
এটার মধ্যে এই যে এগুলা কাজ করা ডিজাইন করার জন্য।
হুম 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 দে দিয়ে দে। হুম,
আপারে আমি এই জন্যই ডাকলাম অনেক।
এটা তো বার আমি রেহানা এদিকে আসো তো। তো রেহানা সহ দুজনে মিলে এই কার্টুনটা তুলে নিচ্ছে। টুকটাক ছোটোখাটো আমি এই বোর্ডগুলি তুলে রেখেছিলাম আমার বিভিন্ন সময় কাজে আসবে ভেবে। তো এগুলি যেহেতু আর এই বাসায় আমার মনে হয় না কাজে আসবে, কারণ বেশি হিজিবিজি করব না এই বাসায়। তো এগুলি বাড়ির কাজে লাগবে। বাড়িতে বিভিন্ন দেওয়াল আছে, বড় ঘর, এসে দুইটা তিনটা ঘর, সব মিলিয়ে এগুলিকে আমি বাড়িতেই কাজে লাগাবো। এখানে পড়ে থাকার চেয়ে বাড়িতে কাজে লাগানোটাই শ্রেয় মনে করেছি, তাই আমি এগুলি নিয়ে যাব বাড়িতে। আমি কিছুদিনের ভিতরে আবারও ইনশাআল্লাহ বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি। আর খাটের নিচটা যেহেতু উঠানো হয়েছে, ভালো করে পরিষ্কার করে দিতে বলছি আমেনাকে। শীত এসেছে, শীতের পিঠা খাবো না এটা তো হতেই পারে না। তো এই গোটা পিঠা বানাবো, সেজন্য গোটা পিঠার প্রস্তুতি নিয়ে নিয়েছি অলরেডি। তো এখানে পানি দিয়েছি অল্প একটু, আর দিয়ে দিচ্ছি নারকেল। আমি অল্প একটু আটা করে অল্প করেই বানাবো। আজকে প্রথম দিন, শীতের প্রথম দিন, মানে এই শীতের প্রথম দিন পিঠা বানানো হচ্ছে। তো গুড় ছিল না, খেজুরের গুড় ছিল গত বছরের। তো এগুলি আমি জাল দিয়ে এইরকম বয়মে ভরে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু গুড় ছিল না, গুড়ের কাজটা এই খেজুরের রস দিয়ে হচ্ছে। তো একই কথা, তো একটু দিয়ে দিয়েছি, মিষ্টি হবে, লাল হবে গোটা পিঠাগুলো, এই জন্য এই প্রথমেই আমি গুড়টা দিয়ে দিয়েছি। তবে চাইলে আটা করেও দেওয়া যায়, আবার চাইলে চিনি দিয়েও করা যায়। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার আম্মা খুব ভালো পারতেন এই গোটা পিঠা বানানোটা। ওনার ওই যে ইয়েটা, ফোঁটটা দুই পাশে যে হয় সেটা সুন্দরভাবে হতো আর খুব দ্রুত পারতেন। তো একটু মিষ্টি কম হয়েছে মনে হয়েছে, এই জন্য মিষ্টিটা আরেকটু দিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলেরা একটু মিষ্টি বেশি পছন্দ করে। আর এমনিতেও বলে না, পিঠা খাবো মিঠার জন্য, যদি মিঠাই না হয় তাহলে আর বানানো বা খেয়ে লাভ কী। তো আমি পানি যতটুকু দিয়েছি তার চেয়ে গুঁড়ি একটু কম দিয়েছি, আন্দাজ মতো আর কি। গুঁড়ি দিয়ে দেখেছেন ঢাকনা দিয়ে রেখেছি, আগুনটা একটু কম দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য। এভাবে একটু মানে ঢাকনা দিয়ে রেখে দিলে আটাটা খুব ভালো হয়। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এই টিপসগুলো ফলো করলে এই আটাগুলি সুন্দর হলে পিঠাটা খুব মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমার গুঁড়িটা কম দেওয়াতে সুন্দর একটা আঠালো আটা হয়েছে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি। আরেকটা টিপস বলে রাখি, যখন আপনি গুড় বা চিনি দিবেন না, আস্ত শুধু আটা করবেন, তখন একটু ঝরঝরা একটু শুকনা টাইপের আটা করে নেবেন। সেদ্ধই হবে, বা জাস্ট একটু গুঁড়ি বেশি করে দিয়ে ঝরঝরা করে নেবেন। তখন যখন মাখবেন এরকম মুদবেন, তখন চিনি, নারিকেল বা গুড় নারিকেল দিয়ে দিবেন, তখন ঠিক সুন্দরভাবে আটাটা মানে ইয়ে হয়ে যাবে, মেল্ট হয়ে যাবে গুড় বা চিনি।
ইয়ে করছে। এগুলি হচ্ছে তেঁতুলের রস। কাঁচা তেঁতুলকে হালকা একটু সিদ্ধ করে চামড়া থেকে তেঁতুলের যে নরম ভাবটা ওইটা বের করে ভালো করে ধুয়ে এভাবে চটকিয়ে এখানে দিয়েছি লবণ আর চিনি, আর দিয়ে দিব জিরা পাউডার। একটুখানি জিরা পাউডার দিয়ে দিচ্ছি একটু গ্রান হওয়ার জন্য।
আহ বাবা বাবা বাবা, আহ এক লবণ আর একটু লাগতেছে। এদিক দিয়ে বাড়ি থেকে আনা নারকেল গুঁড়া কুড়াই দিচ্ছে আমাদের রেহানায়, নারকেলের পানি। আর এই যে বাড়ি থেকে আনা কলা, চালতা, নারকেল।
এই পিঠা বানানোর কাজটা শুরু করেছি রান্না বা দুপুরের রান্নাবান্নার শেষে। তো ঘর টর গুছানো শেষ, আমেনা রেহানা আসছে, ওরা ঘর মুছবে, তারপরে কাপড় টাপড় ধোয়া, বাথরুম ধোয়া, এইসব কাজ করবে। আর রেহানা এসেছে আমার আমাদের বাসায় একটা কাজ করে বারোটা সাড়ে বারোটার দিকে, তো এসেছে ওগুলি করতে। তো আমি বললাম যে আগে তুমি নারকেলগুলো ঠিকঠাক করে দাও, আর আমাদের বাসা আজকে না করি আমাদের নারকেল বা ওই যে সবজি টবজিগুলো ঠিকঠাক করাচ্ছি এই আর কি, এই জন্যই ওরা এই টাইমটাতে এসছে আর কি। যাই হোক, আমি নারকেল দিয়ে দিয়েছি, একটু হাতে হালকা একটু পানি লাগিয়ে তারপর মথে নিয়েছিলাম প্রথমে, তারপর নারকেল দিয়ে এভাবে করে নিয়েছি। দেখতে পেরেছেন আটাটা কত স্মুথ, কত সুন্দর হয়েছে। এরকম যদি হয় পিঠাটা খুবই টেস্ট হয়, মজা হয়, সফট হয় আর কি। তো আমি একটু এপাশে ওপাশে করে এভাবে লম্বা লম্বা করে করে নিচ্ছি। আপনি চাইলে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওইভাবেও করা যায়, ছোটো ছোটো গোল গোল করে আর কি। ওইভাবে আমাদের দেশে করে আর এভাবেও করে। তো আজকে এভাবেই করে নিচ্ছি। আমার আজকের মেরা পিঠা, গোটা পিঠা বা সাইন্না পিঠা যদি বানানোটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আর যদি ভালো লাগে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। এই টিপসগুলো ফলো করলে আপনার পিঠাও মজা হবে, ভালো হবে। তো আমি একটু পানি দিয়েছি একটা স্টেনলেস স্টিলের পাতিলে, তার উপরে স্ট্রেনার দিয়ে এভাবে ঢাকনা দিয়ে দিয়েছি। বেশি সময় লাগেনি, অল্প সময়ের ভিতরে হয়ে গেছে পিঠা, কিন্তু বেশি না, অল্পই। এর জন্য তো আমি চুলাটা অফ করে দিয়েছি। মিডিয়াম আগুনে রান্না করে নামিয়ে নিয়েছি। আর এই তো আমার পিঠা বানানো শেষ, খুবই টেস্ট হয়েছে, ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আরও শীতের পিঠা নিয়ে হাজির হয়ে যাব আরও একটা দিনে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।